ডোরাকাটার ভয়ে কাঁটা এবার বাঁকুড়া সুতান গ্রাম। জঙ্গল লাগোয়া গ্রামের রাস্তায় বাঘ দেখার দাবি স্থানীয়দের। রাস্তায় মিলেছে বাঘের পায়ের ছাপও। পুরুলিয়ার বান্দোয়ানেও ফের বাঘের ভয়। পুকুরকাটা গ্রামে কোনো জন্তুর পায়ের ছাপে আতঙ্কে স্থানীয়রা।
দুই জেলার দুই জায়গায় বাঘের আতঙ্ক, পুরুলিয়ার বান্দোয়ানে এবং বাঁকুড়ার 12 মাইলে। বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের মধ্যে 12 মাইলের জঙ্গল, এই জঙ্গলের পাশেই সুতান গ্রাম। রবিবার সকালে এই জঙ্গল লাগোয়া গ্রামেই ছড়ায় বাঘের আতঙ্ক।
জঙ্গলের মধ্যে বাঘের ছাপ আছে, এই অনেক কিছু আমরা যার জন্য আমরা ভয়ে আতঙ্কিত, কিংবা জঙ্গলের ভেতরে আমরা কেউ খুব একটা সাহস করে যেতেও পারছি না, খুব ভয়ও লাগছে, আমাদের খুবই সমস্যা হচ্ছে।
এই গ্রামেরই বাসিন্দা শুকলাল বেসরা, তার দাবি রানীবাঁধ থেকে ফেরার সময় গ্রামের রাস্তায় বাঘ দেখতে পান। পরে গ্রামের রাস্তায় একাধিক জায়গায় বাঘের পায়ের ছাপ মেলে। বন দপ্তর নিশ্চিত করে এগুলি বাঘেরই পায়ের ছাপ। এতে জঙ্গল লাগোয়া গ্রামে ছড়ায় আতঙ্ক।
এটা দেখলাম সত্যিকারের বাঘ, মানে বাছুর থেকে অনেক বড়, প্রায় এক কোমর হাইট, রাস্তায় দাঁড়িয়ে আছে, শুধু আমাকে তাকাচ্ছে। আমি ঘুরে পালিয়ে গেলাম। সে থেকে বাড়ি এসে দেখি আমাদের সুতান গ্রাম হয়ে গেছে বাঘটা। এখানে যেখানে দেখতে এসেছি, এখানে এখানে পাঁচ দেখা যাচ্ছে, হ্যাঁ, বড় বড় পাঁচ থাবা, মানে এই মাটির মধ্যে ছাপ পাওয়া গেছে।
এর আগে শনিবার সকালে সারেঙ্গা ব্লকের সারেসকোলের জঙ্গলে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। একদিন যেতে না যেতেই এবার 12 মাইল জঙ্গল লাগোয়া গ্রামে বাঘের পায়ের ছাপ। বাঁকুড়ার 12 মাইল জঙ্গলের কাছেই পুরুলিয়ার কুইলাপালের জঙ্গল। বাঘ সেদিকেও গিয়ে থাকতে পারে বলে ধারণা বন দপ্তরের। এদিকে পুরুলিয়ার বান্দোয়ানে ফের বাঘের ভয়। এখানে জামতেড়িয়ার পুকুরকাটা গ্রামে কোনো জন্তুর পায়ের ছাপ মেলে, যা বাঘেরই বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। এতেই ছড়ায় আতঙ্ক। যদিও বাঘের পায়ের ছাপ কিনা খতিয়ে দেখছে বন দপ্তর।
দাঁতন ভাঙতে এসে মানে শিয়াড়ে শিয়াড়ে এই দিকে এসেছি, দাঁতনও ভাঙিনি, সেই অবস্থায় আমি বাঘ দেখতে পেয়েছি 15-20 ফুট দূরত্ব। যখন চাদরটা ঘুরোচ্ছি তখন আমাকে দেখে আবার জোরে গর্জন করছে, সামনে প্রায় এমনি লাফ করে নামাইছে আর ব্যাগ দিয়েছে, তখন আমি দৌড় মেরেছি।
সম্প্রতি এই পুরুলিয়াতেই উড়িষ্যা থেকে আসা বাঘিনীকে ধরতে হিমশিম খায় বন দপ্তর। টানা কয়েকদিন বাঘবন্দি খেলা চলার পর শেষমেশ ঘুম পাড়ানি গুলিতে কাবু হয় জিনাত।
এবার ফের পুরুলিয়ায় বাঘের ভয়। News 18 Bangla.